এরা মনে করবো যে আমার দিকে ধরে রাখছি, শুয়ে রয়েছে করে। এই হলো ভিয়েনতাইয়ের টাওয়ারটা, ভিয়েনতাই, ভিয়েতনাম। এই হলো শহর ভিয়েনতাইয়ের। ওই যে ওখানে একটা মাউন্ট আছে, ওইখানে যাব। এখানে যাওয়ার পরে শহরটাকেই দেখেন না, পাতাবাহারের মতো গাছটা কত সুন্দর, পাতাগুলো চকচক করে। ওইখানে একটা সুন্দর গেটও বানানো আছে চারিদিকে। এটা রাস্তা হলো এক শহরের, এটা হলো ভিয়েনতাই শহর চত্বর বলে। আসলে এই জায়গাটা অনেকেই আসবেন সবসময়। ওদিকে রাস্তা, এই যে রাস্তা, এটা মনে হয় অনেক রাস্তার মোড় আর কি। আর এটা হলো একটা মার্কেট, এটা একটা মিউজিয়াম। মিউজিয়ামটা হোটেলের হইতে পারে, কনফারেন্স রুম, হয়তো আমি ভিতরে যাইনি। এখানে উঠলে এটা দেখতে পারবেন। এই যে রাস্তায় বিচ, বিচটা আসলে চেষ্টা করলে দেখানো যেতে পারে। এই যে বিচ, ছোট ছোট ঢেউ দেখা যাচ্ছে। বিশাল বড় চত্বর এটা। একটা রোডের অভাব। এই যে এই যে রোড, রোড, এই যে এদিকে রোড, ওই যে রোড, মানে অনেক রাস্তা, এক কথায় অনেক রাস্তা। আমি ভ্রমণ পিয়াসী রবিউল ইসলাম রবি, ভিয়েনতাই, লংখান, ভিয়েতনাম চত্বর। এটা হলো চত্বর, লংখান চত্বর আর কি। এই যে নিচের দিকে নামতেছি, রাস্তা হলো এটা।